আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাদিয়া, আজকে Afrah Fashion থেকে একটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে আসলাম। এই থ্রি পিসগুলো হচ্ছে রেডি থ্রি পিস শহীদ ব্র্যান্ডের। তো যারা যারা শহীদ ব্র্যান্ডের রেডি থ্রি পিসের জন্য পাগল হয়ে আছো তারা তারা কিন্তু অবশ্যই আজকে ভিডিও দেখে নিয়ে নিবা। একদম অল্প কিছু স্টক আমাদের হয়েছে, যা থেকে তোমরা তাড়াতাড়ি নিয়ে নিবা, না হলে কিন্তু পরে পাবা না। আমাদের স্টকে কিন্তু যাই হয়েছে সবই কিন্তু টুকিটাকি সমস্যা হবে, তারা নিবা, জানে জেনে বুঝে নিবা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মধ্যে আমাদের ছবি পাঠিয়ে দিবা। এগুলার সবগুলার প্রাইস কিন্তু পড়ছে মাত্র তেরোশো টাকা করে। এগুলো আমরা বেশিরভাগই চোদ্দোশো পনেরোশো টাকা করে আগে সেল দিতাম, কিন্তু এখন যেহেতু আমরা একটু কমে পেয়েছি তাই আমরা সব কিছু কমে ছেড়ে দিচ্ছি। তো যারা যারা নিতে চাচ্ছ তাড়াতাড়ি নিয়ে নিবা মাত্র তেরোশো টাকায়। সুন্দর সুতি ওড়নার ভিতরে কাজ করা হবে এবং জামাটাও সুতির ভিতরে হবে। তো যারা যারা নিতে চাও দ্রুত নিয়ে নিবা। ওয়াও, খুবই সুন্দর একটা কালার এবং অল বডি কাজ করা এবং হাতাটাও সুন্দরভাবে কাজ করা। তো যারা যারা নিতে চাচ্ছ নিয়ে নিবা। ওড়নাটা হবে কোটা ওড়নার মধ্যে কাজ করা, কাট আউট করা হবে। এটা হচ্ছে একটা Indian three piece. Indian three পিসটা বানানো হবে না, তো এটা একটু দামি বেশি। যাই হোক, যেহেতু আমি লটে আনছি তাই একই দামের মধ্যে, তাই আমি এটাও দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। এটাও same Indian three piece. Indian three piece পাচ্ছ এখন মাত্র তেরোশো টাকায়। ওয়াও, খুবই সুন্দর একটা কালার। তো যারা যারা নিতে যাচ্ছ নিয়ে নিবা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সরি তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাচ্ছ মাত্র তেরোশো টাকা। ফুল বডি দেখছো কি সুন্দরভাবে কাজ করা, একদম পুরো নিখুঁতভাবে কাজ করা পাবা ফুল বডি, এবং হাতার কাজটাও কাজ করা পাবা। তো যারা যারা নিতে চাচ্ছ নিয়ে নেবা। ওনাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর অবশ্যই আমাদের অর্ডার কনফার্ম করতে হলে এক হাজার বিশ টাকা বিকাশ করতে হবে। তো যারা নতুন আছো তারা অবশ্যই এক হাজার বিশ টাকা বিকাশ করে তারপর অর্ডারটা কনফার্ম করবো। ওয়াও, মাত্র তেরোশো টাকা। এই ইন্ডিয়ান জামাটাও তোমরা আজকে অফারে তেরোশো টাকায় পেয়ে যাচ্ছ।
ইস, এক সাইডে যাস না। মাত্র তেরোশো টাকা। ফুল বডি কাজ করা পাচ্ছ এবং ওড়নাটা সুন্দর ডিজিটাল প্রিন্টের মতন পাচ্ছ। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি দিয়ে দিবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।